Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আর এদিকে দেখতে পাইবা বন্ধুরা, গীত চলের, তো শেয়ার করলাম, দেখতে থাকুন। তো এদিকে গীত কওয়া শেষ, আর এদিকে দেখতে পাইরা নতুন বউরে ঘাটো নিছইন গিয়া, মানে পুষ্করিণীর মধ্যে আজকে তো নামবা। আর এদিকে সব কিছু মানে ডেকোরেশন যে করা হয়েছিল সব কিছু মানে তারা গুছাই লিছে। আর এদিকে শুরু হয়ে গেছে হোলি, আজকে তো ঘাট স্নান। তো এটার লাগি দেখতে পাইরা এদিকে খুব হোলি চলের বন্ধুরা, দেখতে পাইরা। আর এদিকে ফেক দিয়াও লাস্টের দিকে হইছে বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আর স্কিপ না করিয়া কিন্তু দেখবা, আজকের ভিডিওটা খুব মজাদার। তো এদিকে স্নান করানি হর, আর এদিকে ওই যে বৌদি দিদি তারা আছইন, তারা তো মানে গীত কইরা, আর এদিকে স্নান করানি চলের। তো চতুর্থ মঙ্গল পরে মানে ঘাটো নামাইতে লাগে, পুষ্করিণীত নামাইতে লাগে নতুন বউয়ের। তো এদিকে স্নান টান করার পরে তো দেখবা আজকের আবির খেলা। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, এই যে খুব আবির খেলা হইছে, দেখতে পাইরা বন্ধুরা, আমার মাথার মধ্যে এত আবির দিছইন, এত আবির দিছইন, আজকে তো মাথার বেদনা করব, কারণ আবির মানে খেললে আমার খুব বেশি মাথার বেদনা করে। আর এদিকে দেখতে পাইরা খুব বেশি আবির খেলা হইছে। আর এদিকে বনের মুখ তো চিনি পাওয়াও যার না, দেখতে পাইরা বন্ধুরা, বুঝাও যার না। আর এদিকে মিষ্টি দিয়েও আছইন, মিষ্টি দিয়া জল দিবা এখন, দেখতে পাইবা বন্ধুরা, দিদি ভাইরে। তো খুব আনন্দ করলাম, আবির টাবির খেললাম, তারপরে তো স্নান টান করা হইব। আর নতুন বউয়ে আজকে রান্না করছইন, রান্না বলতে তো মানে বৌদি আর একজনে রান্না করছইন, তাইন তো একটু নতুন নানি, তো ওটার লাগি একটু লাড়াচাড়া করবা, নিয়ম মানে রক্ষা করবা, নিয়ম পালন করবা। আর এদিকে সবরে ভাত দিবা। তো বন্ধুরা, দেখতে থাকুন আপনারা। আর ভিডিওটা ভালো লাগলে like, share, comment, subscribe করবা। আর যেরকম সাপোর্ট কররা বন্ধুরা, প্লিজ ওরকম সাপোর্ট করবা। আপনারা সবার ভালোবাসা চাই। তো কমেন্টে জানাইবা কেমন লাগলো ভিডিওটা। এদিকে সুরদি ভাই, দিদি ভাইয়ে নিয়ে আইছইন জলের মধ্যে। তো এদিকে তেল, সিন্দুর আর কত কি দিবা। আর এদিকে মাছ কাটিয়া এদিকে মাছ ধুইতে লাগে। আজকে নতুন বউয়ে মাছ কাটার পরে এটা পুষ্করিণীর মধ্যে আনিয়া ধুইবা, স্নান টান করিয়া তারপরে। আর এদিকে ফেক দিয়া খেলা চলে, দেখতে পাইরা বন্ধুরা।
ওই যে খুব, কালকে তো বৃষ্টি দিছে, ওটার লাগিয়া ফেক হই গেছে উঠানের মধ্যে। আর এদিকে দেখতে পাইরা বন্ধুরা, ফেক দিয়া খুব খেলা চলে। আমরা কিন্তু আবির দিয়া খেলছি, তারা ফেক দিয়া খেলের। আর একজনের মুখ দেখতে পাইরা বন্ধুরা, চিনি পাওয়া যার না। তারপরে তো স্নান টান করা হইব। এদিকে স্নান টান করিয়া আই গেছন নতুন বউ মেজদি ভাই আই গেছন, আর সুরদি ভাই কিন্তু লগে আছে দেখতে পাইরা, নতুন তো আজকে প্রথম ঠাকুর ঘরে দিরা, ঠাকুর ঘরে আর কি পূজা দিরা। আর এদিকে সুরদি ভাইয়ে দেখাই দেখাইয়া দের, নতুন তো তাইন ওটার লাগিয়া। তো দুজনে ঠাকুর দেবার পরে তারপরে খাওয়া দাওয়া হইব। তো এদিকে তানোর দেওয়া শেষ, সুরদি ভাইয়ে ভক্তি দিয়া আই যিব। আর এদিকে এখন রান্নাঘরো যাইবা, গিয়া সব কিছু একটু নাড়াচাড়া করবা, কারণ তাইন তো এখন নতুন, আজকে তো রান্না করতা, তাইন তো নতুন কেমনে রান্না করবা, ওটার লাগি তো মানে বৌদি একজনে রান্না করছইন, তাইন শুধু নাড়াচাড়া করবা, তারপরে সবরে খাওয়ার দিবা আর ভক্তি করবা। তো এদিকে খাওয়ার রেডি, আর এদিকে ভক্তি দেওয়া শেষ। দেখতে পাইরা ওই যে মেজদি ভাই যাইরা নতুন বউ, ভক্তি উক্তি দেওয়া শেষ, আর এদিকে সবে খাইরা। তো প্রথমে তারা খাইরা, বড়রা আছইন যে আর ছোট পার্টি, তো তারপরে আমরা খাইমু, আমরাও খাওয়া দাওয়া করিলিমু। তারপরে তো দেখতে থাকইন কিরকম পরিবেশন করা অর, খাওয়া অর, আজকে উঠানের মধ্যে খাওয়া চলের। তো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।